রায়গঞ্জের যুবককে রোহিঙ্গা সম্বোধন করে বেধরক মারধরের অভিযোগ রায়গঞ্জ স্টেশনে জিপি কর্মীদের সঙ্গে এক যুবকের বচসা ও হাতাহাতি ঘিরে চাঞ্চল্য ছড়ালো অভিযোগ ওই যুবককে লকআপে নিয়ে বেধড়ক মারধর করেছে পুলিশ আহত যুবক প্রেমানন্দ মেহেতা দাবি করেছেন তিনি ভারতীয় সেনার কর্মী রায়গঞ্জের লক্ষনিয়া এলাকার বাসিন্দা প্রেমানন্দ বর্তমানে তামিলনাড়ুতে কর্মরত এবং সম্প্রতি ছুটিতে বাড়ি ফিরেছেন শনিবার দুপুরে পরিবারের সদস্যদের ট্রেনে তুলে দিতে রায়গঞ্জ স্টেশনে আসেন তিনি মা দিদি ও ভাইজিকে ট্রেনে উঠিয়ে দেওয়ার পর একটি ব্যাগ প্ল্যাটফর্মে থেকে যায় প্রেমানন্দ জানান সেই ব্যাগটি মাকে দেখাচ্ছিলেন তিনি অভিযোগ সেই সময় কয়েকজন জিআরপি কর্মী তাকে রোহিঙ্গা বলে কটুক্তি করেন প্রতিবাদ জানাতেই বচসা শুরু হয় যা মুহূর্তে হাতাহাতিদের রূপ নেয় এরপর তাকে লকআপে নিয়ে গিয়ে মারধর করা হয় বলে অভিযোগ আহত যুবকের শরীরে একাধিক স্থানে আঘাতের চিহ্ন রয়েছে ঘটনাস্থলে উপস্থিত যাত্রীদের মধ্যেও এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে অনেকেই ঘটনাটি মোবাইলে রেকর্ড করেন অভিযোগের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে ডালখোলা জেআরপি আইসি রাকেশ গুপ্তার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি রায়গঞ্জ স্টেশনের প্রকাশ্য দিবালকে এই ধরনের ঘটনায় শুধু যাত্রীদের নিরাপত্তা নিয়ে নয় পুলিশের আচরণ নিয়েও প্রশ্ন উঠছে আমার নাম নায়ক প্রমানন্দ একটা আমি ইন্ডিয়ান আর্মি ক্লার্কে কোথায় পারি আপনার আমার বাড়ি রায়গঞ্জ আচ্ছা কি হয়েছিল আজকে এখানে আজকে আমার মা আর আমার দুটো দিদি একটা ভাজি এই ভাজিকে ছাড়তে আসলাম চারটা বাচ্চা ছিল ওনার সঙ্গে কোথায় যাবে ওটা যাবে সোনালি আচ্ছা নানিয়া বাড়ি আচ্ছা তো ওখানে ছাড়তে আসলাম গাড়িটা একটু লেট ছিল এগারোটার সময় আসলো তো আমি গাড়িটা চড়ালাম সবাইকে চড়ানোর পরে উনি গাড়ি ছাড়িয়ে দিল চড়ালাম একটু ভিড় ছিল গাড়িটা তো চড়াতে গাড়ি ছাড়লো আমি আসলাম বাইরে ব্যাগটা আমি যেখানে রাখছিলাম মা ব্যাগটা ছিল না তারপরে এই ব্যাগটা দেখাতে গিয়ে দেখাচ্ছিলাম তারপর উনি জোর করে বললো কে আছে তুমি রোহিঙ্গা নাকি

এই যে রোহিঙ্গা বলে কে আছে তুমি কি কি করছো এখানে আমি বললাম আমি একটা সে আর্মি মানুষ এই যে বলার পরে তাও বলছি তুই আমি আর্মি মানুষ হলো কি রোহিঙ্গা গাড়ি বাস করে দেবো মারতে স্টার্ট করে দিল দুই ধর মার পরে এখানে আসে মারলো আমাকে লাঠি দিয়ে মারলো এখানে আর এসে কি বলে বন্দুক দিয়ে মারলো লকআপে বন্ধ করে মারলো লকআপে বন্ধ করলো কাউকে ইনফর্ম করলো না আয়কার চাইল আয়কার বললাম আয়কার না আমার কাছে বাড়িতে আছে আপনার পোস্টিং কোথায় পোস্টিং হচ্ছে আমার যে তামিলনাড়ু পয় সুনি কবে এসছেন বাড়িতে আমি আসছি আঠাশ তারিখে আচ্ছা আজকে কাকে ট্রেনে তুলতে আসছিলেন আপনার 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 মায়ের নাম মায়ের নাম দ্রৌপদী দেবী আর আর বাকি যারা আছে তাদের নাম দিদি সে দিদির নাম হচ্ছে হীরা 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 দেবী একটা হচ্ছে মুন্নি দেবী আর একটা হচ্ছে কাঞ্চন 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 দেবী আচ্ছা মানে দুই দিদি ছিল সঙ্গে আর কি হ্যাঁ দুটো দিদি ছিল আচ্ছা ওদেরকে ট্রেনে ওঠানোর পরেই ঘন্ডগোলটা হয়েছে ঘন্ডগোল হয়েছে এখন আপনি কি করবেন এখন আমি কেস করব পটে যাব মেডিকেল করাবো আমাকে এরকম কেন করা হয়েছে একটা আর্মি মানুষ কীভাবে আর হলো প্রশাসন প্রশাসন একটা জবাব দুক আমাকে আর চুর সদেশ পুলিশ মানে চার চাও জি জি হুম আচ্ছা একজন মানে সেনাকর্মী অভিযোগ করেছেন যে আজকে যখন ওনার আত্মীয়দের ট্রেনে ওঠাতে এসেছিলেন তখন জিআরপির লোকজন নাকি ওনাকেদেরকে মারধর করে এবং ভিতরে ঢুকা মানে ঘরে ঢুকিয়ে নিয়ে মারধর করে লকাপে ঢুকে ঢোকায় এবং গালাগালি করে আজে বাজে কথা বলে রোহিঙ্গা বলা হয়েছে বলে অভিযোগ থেকে রোহিঙ্গা তকমা দিয়ে মারধর করছে মানে ঠিক ঘটনাটা কি ঘটেছিল স্যার এরকম কিছু না রানিং ট্রেনে ও উঠতে চাচ্ছিলো হ্যাঁ তার নামটা আমি জানি আমি উঠতে তো রানিং ট্রেনে আমার কেপ অফিসার তাকে সতর্ক করছিল ভাই রানিং ট্রেন ঘটনা তখন ও আঙুল দেখিয়ে পুরো মানে খালাঘালি করে মা বাবার নামে কাকে খেলাখালি করে ওই অফিসারকে এবং খোঁজতে আচ্ছা সেই সময় সেই সময় তারা বলে করে যে উঠিস না ও বারবার বলছে আমাকে চিনিস আমাকে জানিস এই বলে তারপরে এখানে ওকে আমার ফোর্স সবাই মিলে নিয়ে আসে নিয়ে আসে নিয়ে আসা নিয়ে আসে এই তো গল্প তো উনি একটা অভিযোগ করছেন যে ওনাকে মারধর করা হয়েছে কোনো গল্প আপনাদের উপরে কোনো আক্রমণ হয়েছে বা কিছু যেটা হয় নিয়ে আসতে গেলে একটু ধাক্কা ধাক্কি হয় ওরা ধাক্কা দিচ্ছিল আর কি তো আপনারা কি ওনার বিরুদ্ধে কোনো মানে উদ্যোধনা কর্তৃপক্ষের কাছে কোনো আইনি কোনো পদক্ষেপ করবেন সেটা হলে করতে হবে না মানে আপনার কি ঘটনার তদন্ত শুরু করেছেন তদন্ত তো চলছে